প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা নতুন কিছু ইংরেজি সেন্টেন্স শিখব, যেই সেন্টেন্সগুলো দিয়ে খুব সহজেই ইংরেজিতে বিভিন্ন ধরনের প্রশ্ন করা যায়। তাই আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা প্রথমেই যে সেন্টেন্স শিখব তা হলো, তোমার কেমন লাগছে বা আপনার কেমন লাগছে। How do you feel, how do you feel, তোমার কেমন লাগছে। How do you feel, আপনার কেমন লাগছে। How do you feel, আপনার কেমন লাগছে। How do you feel, তোমার কেমন লাগছে। How do you feel, তোমার কেমন লাগছে। How do you feel, আপনার কেমন লাগছে। তোমার এখন তোমার কেমন লাগছে। How are you feeling now, now অর্থ এখন। How are you feeling now, এখন তোমার কেমন লাগছে। How are you feeling now, এখন তোমার কেমন লাগছে। How are you feeling now, এখন তোমার কেমন লাগছে। How are you feeling now, এখন তোমার কেমন লাগছে। এই সেন্টেন্সটি কিন্তু আমরা প্রায় সময়ই ব্যবহার করে থাকি। How are you feeling now, এখন তোমার কেমন লাগছে। How are you feeling now, এখন আপনার কেমন লাগছে। এখন তোমার কেমন লাগছে বা এখন আপনার কেমন লাগছে, যেটা বললেই হবে, যে কোনো একটা বললেই হবে। তাহলে how are you feeling now, এখন তোমার কেমন লাগছে। এরপর হচ্ছে, এরপরের সেন্টেন্সটি হচ্ছে তোমার শরীর কেমন। How is your health, তোমার শরীর স্বাস্থ্য কেমন। How is your health, তোমার শরীর কেমন। How is your health, how is your health, তোমার শরীর কেমন। How is your health. প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।